বন্ধুরা, আমি হলাম প্রনীল ঘোষ, আর আমার এপিসোডগুলো যারা দেখছেন তাদেরকে তো অবশ্যই ভালো রাখতে হবে। তার কারণ হলো গাছকে ভালো রাখতে হলে আপনাকেও কিন্তু ভালো থাকতে হবে, একদম ফিট চাঙ্গা থাকতে হবে পুরো। আপনারা হয়তো চোখে বিশ্বাস করতে পারছেন যদিও যে গাছগুলো আগের থেকে অনেকটাই ঠিক আছে কিন্তু বন্ধুরা, যার কারণ আগের দিন যে ভিডিওটা দিয়েছিল আপনারা তো আসলেই দেখেছেন। আর এতগুলো গাছ দেয়া এখন আমার বাকি রয়েছে যদিও একটু জল। তো এই কটা গাছে আমরা দিয়ে দিলাম, এই মুখটা চেপে নিলাম যাতে ওই মাঝখানে না জল পড়ে। আর এই গাছটা দিচ্ছি, এই বড় গাছটা বন্ধু। দেখুন আকাশে তাকান একটু বন্ধুরা, আকাশে তাকান, ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন বন্ধুরা, আকাশে তাকিয়ে দেখুন যে কত পাখি উড়ছে। দেখুন আপনারা চোখে একবার বিশ্বাস করতে পারবেন না, ওই দেখুন কটা পাখি উঠছে, আর হাওয়াও দিচ্ছে দেখুন কত। ঝড়ে আমিও উড়ে যেতে পারি কিন্তু বন্ধুরা। কমেন্টও অবশ্যই জানাবেন যে আমার গাছে জল দেওয়াটা রোজকারের মতন কেমন হতে পারছে, সেটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবার আগের মতন একটু চেপে নিলাম কিন্তু বন্ধুরা, আর তারপর এইসব গাছগুলো আবার জল দেওয়া শুরু করছি। দেখুন বন্ধুরা আমার এই দিকটা কত কালো লাগছে, আর ওই দিকটা দেখুন হালকা সাদা রয়েছে। পুরো আকাশে কিন্তু মেঘে ভর্তি হয়ে রয়েছে, কারণ সন্ধে হতে যাচ্ছে এখন, আপনারা তো আগে তো বলেছিলাম। দেখুন পুরো আকাশ কালো হয়ে রয়েছে। এই গাছগুলো যদিও এখনো ফোটেনি ভালো করে, ফুটেছে কিন্তু যদি এখনো ভালো হয়নি ঠিকঠাক, পোকামাকড় মোটামুটি খেয়েই ফেলেছে, যার কারণে এই যে এই গাছগুলো আমি জল দিলাম না বন্ধুরা। এই গাছটা জল দিচ্ছি, এমনকি এই গাছটা জল দিচ্ছি, মাঝখানে গাছটায় দেওয়ার কোনো দরকার নেই, তার পাশেরগুলো করে দিতে থাকবো। এই দেখুন এই গাছগুলো থেকে আমরা আবার শুরু করলাম। দেখুন আগের থেকে কিন্তু মোটামুটি পাতা ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি যদিও জানি না। দেখুন আপনারা অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন, দেখুন জল দিচ্ছি আমি গাছে। বন্ধুরা এবার কিন্তু আমি জলটাকে বন্ধ করে দিতে চলেছি, কারণ হলো এইটা মুখটা বন্ধ করে দেবো, ওই গাছে আবার দিতে হবে, কারণ মাঝখানে যাতে আর জল না পড়ে যায় বন্ধুরা। এই গাছে দিয়ে দিলাম। তো যাচ্ছি এখন বন্ধুরা, আমি চলে এসেছি এই গাছের সামনে। তো এবার দেখুন জল তো ডিস্টার্ব করছে কিন্তু বন্ধুরা আমাকে। এই গাছটা, গাছটা একদম বড় হয়ে গেছে, একটু কাটটু কাটাকাটি না করলে এই গাছটা পুরো একদম ঝুলে চলে যাবে। তো এবার এই গাছটা এসেছি বন্ধুরা। তো বন্ধুরা গাছে জল দেওয়া হয়ে গেল, এবার আর একটু জল দেওয়া বাবা বললে তখন আমি আবার জল দিতে শুরু করে দিতে পারি। তো বন্ধুরা আপাতত এই অবধি রেখে এই অবধি ভিডিওটা আজকের মতন শেষ হলো কিন্তু বন্ধুরা, ঠিক আছে? আমার কাজও শেষ হয়ে গেল পুরো। আবার কালকে সকালবেলা বন্ধুরা দেখা হবে কিন্তু আপনাদের সাথে বন্ধুরা, ঠিক আছে? Right, tata, bye bye.